তো মানু এখন সবার পায়ে আবির দিচ্ছে।
তুমি রং দেবা আবার
হ্যাঁ অল্প একটু করে দাও, অল্প একটু করে দাও। হ্যাঁ এবার ওরে বাবা, এরা তো রং খেলেছে এরা কি।
হ্যাঁ,
ও বাবা, কালারটা হয়ে যায় বুঝলি তো।
এটা ঠিক পেলাম কথা না,
তো এখন ভাই ভাই রং মাখা হচ্ছে এখন।
তোরা তো রং তো আর মাখা
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। আর আজকে হলো দোল খেলা আর কি, দোল পূর্ণিমা। তোমাদের সবাইকে দোল পূর্ণিমা অনেকে বলে, দোল উৎসবও অনেকে বলে। তো তোমরা সবাই পরিবারের সাথে সবাই ভালোভাবে দোল খেলো। তো যাই হোক চলো, আমাদের দোল খেলা বলতে আমাদের মানু, ও তো সেই ভোর থেকে উঠেই কখন খেলবে কখন খেলবে, কেউ খেলুক আর না খেলুক রং নিয়ে একবার এদিক একবার ওদিক করছে। তো যাই হোক দেখি ওইদিকে গেছে, আসুক রাস্তার দিকে, বলছে কে কে খেলছে একটু দেখে আসি। ওই দেখ হ্যাপি হোলি করছে, হ্যাপি হোলি।
ও আস্তে আস্তে পড়ে গেছে।
কটা বাজে এখন? 7:30 বাজে এখন, এক্ষুনি কিসের? ওই দাদু আবার রং মাখা হয়ে গেল। দেখি ও মাংস নিয়ে আসলে,
ওরে এখন 14 জনের লাইন কখন ছাড়িয়ে দেবে?
তুমি তাহলে কাটো।
এটি দিস
খেলা হয়েছে
এ তোর নং কই নেই কেন? তুই হ্যাপি হোলি হ্যাপি হোলি করছিস।
হ্যাপি হোলি। এ নাও,
বাড়ি
আমি জল আনতে যাচ্ছি।
বাড়ি কি? তো এদিকে মা ভাগনা কি করছে দেখো, সব রকম আবির মিশিয়ে প্লেটের মধ্যে ঢালছে।
এর থেকে
ক রকম নিয়ে এসছিস? সব থেকে আবির আমার কোনটা ভালো লাগে বলতো? বলতো কোনটা?
এটা পিঙ্ক।
না না, সব থেকে আমার লালটাই ভালো লাগে দেখতে। কাটিসনি কিছু নিয়ে আসিসনি?
আমার তো এই দুটো ভাল লেগেছে। এইটা এইটা
ওটা তো গোলাপি কালার দিয়েছিস তো তুই একবার।
এইটা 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 আর এইটা ভাল লেগেছে। এইটা কি করতে নিয়ে এসো?
ওরা রাখবে না।
কি করতে নিয়ে এসো?
ওটা এমনি নিয়ে এসেছে ও মামা, মনে হয় প্রথম মনে করেছিল ওই প্লেটটাই রাখবে, তাই তাই তো। ক রকম হলো তাহলে? 5 রকম।
আর ছিল সব একই কালার বুঝলে?
1 2 3 4 5।
হুম, থাক থাক,
খুশি
5 রকম। খুশি কই দেখি, খুশি খুশি তো, ঠিক আছে। তো মানু যেহেতু এখন খেলবে, একটু ওপর থেকে একটু ছড়িয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওরকম করে করে দাও, দেখবা পড়ে যাবে, ও সারাদিন লেগে যাবে তোমার দিতে দিতে। হ্যাঁ ও যেহেতু আগে খেলবে তো ওই জন্য এখানটায় তুলসী তলা একটু দিয়ে দিচ্ছি। ওরা আমায় দিতে হয় না এমনি, তুমি হ্যাঁ সব রকম একটু মিশিয়ে একটু একটু করে দাও। ও ভাই সারাদিন লাগবে। অঙ্কুর কি করছে দেখো, রং খেলার জন্য তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিচ্ছে।
বলছে কি ওই পিয়াংশুর কথা বলছে, বলছে পিয়াংশুরা হলুদ ড্রেস নিয়ে এসেছে আর আমার ড্রেস কই? আমি বলছি তুই যা ভূত হবি, দরকার নেই তোর অন্য কোনো ড্রেস পরার। হ্যাঁ
মিষ্টি আগে দিতে হয়, মিষ্টি দেবো না তুমি রং দেবা।
তো মানু এখন সবার পায়ে আবির দিচ্ছে। হ্যাঁ অল্প একটুকু দাও, অল্প একটুকু দাও। হ্যাঁ, এবার একটুকুনি কপালে দাও টেনে। উড়ে বাপরে, এটা গালে। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা মেজদির কাছে চলো, মেজদির কাছে চলো। তো বদমাইশি তো দেখছি, আমি বলেছি সকালবেলা এখন দিও না ওরকম করে। তা দিদির কপাল, দিদির কপালে দাও, দিদির কপালে দাও। আমার দিদি নেই মানু, দিদির কপালে দাও। আর দিও না, কোথাও দেবো না, দিদির শরীর খারাপ।
তোর মুখে একটু দে।
হ্যাঁ দাদা বলছে চুল
তোর যা ফুল, তোর যা ফুল,
তোর সিঁদুর পরে দিল মানু।
কত সুন্দর লাগছে দেখলাম।
দেখি মুখটা দেখি। এদিকে মানু এখন আমাকে দিচ্ছে। থাক, আমার এখন দিতে হয় না, মানু রান্না করো বাবা, থাক তো পাই। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
মামাদের পায়ে দিবি না, কপালে দিবি।
হ্যাঁ মামাদের কপালে দেবো শুধু। দেখি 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 আমাদের অঙ্কুরের মুখটা দেখি একটু।
মামা কই?
মামার আছে, তুমি নাও, দাদুর ডাকো। তো এখন মানু রং খেলা শুরু করবে, ওই জন্য সবার পায়ে পায়ে আবির একটু কপালে দিচ্ছে, কিন্তু বদমাইশি করে মাথায়ও দিয়ে দিচ্ছে। তো যাই হোক, ওর বাবা মানে ঘরে আছে, বাবার কাছেও গেল এখন, দিয়ে দেবে। আর মামাদেরকে বলতাম একটু কপালে করে দিতে, দিয়ে এবার খেলুক তো, ওর নাকি সময় ফুরিয়ে যাচ্ছে, তাই নাকি বাবা? তাহলে বাকি থাকলো কে? দুই মামা এদিকে দেখো। ও আচ্ছা, গগন তো বাড়ি নেই। অতনু মামা এসো, ওই দেখ মামা মানে জিম টিম করবে দেখ। এই অতনু আয়, ও ধৈর্য ধরতে পারছে না, শিগগির আয়, ওর একটু কপালে দেবে, আয় এখানে বাইরে আয়, মানে বাইরে এসো, ঘরে পড়লে খাবারটা মিশে যাবে। এখানে দাঁড়াও, আরে আয় আয় এখানে আয়। তোর দেখ তোর হাতে পাই কি দেখ তো তোর একটুখানি। এই পাই দেয় না, পাই দেয় না, পাই দেয় না, মামা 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 ছোট
মাথা ছিল ঘুরতে ঘুরতে বলে।
না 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 তুলি না।
মামাদের কপালে দিতে, একটু মুখে দিতে।
না। খুশি তো?
হ্যাঁ কখন মামা?
এবার খেলো যাও। গগন মামা কোথায় গেছে?
গগন মামা পরে আস।
রং খেলতে গেছে হয়তো, পরে আবার দিয়ে যে যা নেই। আচ্ছা তুমি ওই প্লেটটা নিয়ে খেলে এসো যাও, পরে রং গুলবা, যাও যাও যাও, চলো চলো।
ভুল করে আমার রং দিস না ভাই।
ভুল করে দিস না দিদিরা যেন একদম।
সব রং মেশাবো?
হ্যাঁ ওই হাতে করে নিলেই মিশে যাবে, সব রকম হয় মিশাতে হবে না, থাক, সব রকম মিশে জঙ্গলি জঙ্গলি মতো লাগবে।
সব রং?
তো দেখি আমি একটু রাস্তার পরিবেশটা একটু দেখে আসি।
সেটাই তো সবার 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 জমি করবো।
সবাই একটু কপালে টপালে দাও, এখন বেশি রং মাখবো না। আর আমার ছড়াস নে। ওরে বাবা, এরা তো রং খেলেছে এরা। কিস ও বাবা, এ যা যা, এ এ বৌদি, এই দেখো কি করেছে লুলু আমারে। বললাম দিও না আমারে। পূজা, তোর ভাইপো কি করছে দেখ। এ মামিদের একটু দিয়ে আসে মানু। দিও না মানু, দিও না, দিও না। দেখো এদেরই রং খেলা।
সব রং শেষ, এবার গোলা রং আনতে হবে।
তুই কার দিল অতটা রং? তো এদিকে আমি আসলাম দেখতে ওরা কি খেলছে। তো দেখো আমার জামাটা কি করেছে, দেখো এই নাইটিটা পুরো লাল হয়ে গেছে একদম। আর নাও, বাচ্চা মানুষ, আজকে রং খেলার দিন, সব তো দেবেই তাই না? তো যাই হোক, দেখি আমি এবার রান্না বান্না করে নিই। বাবা মাংস নিয়ে এসছে সকাল সকাল, তো ওটা আগে করে নিই, নাহলে মানু প্রচুর জ্বালাতন করবে পরে, রং মেখে না ওরে তুলতে তুলতে হয়ে যাবে। কি এটার অবস্থা দেখো আবার, অত বড় বালতি নিয়ে চাগাতে পারিস তুই? ওই নাকি ও রাস্তা বন্ধ নিয়ে যাবে। আর অতটা রং কেমন নিচ্ছিস কেন? আগে একটা নাও, আমার কাছে দাও, একটা নাও, শুধু একটা নাও।
না,
সব একসাথে গুললে কিন্তু সব হয়ে যাবে কিন্তু।
একসাথে সব বলবো না।
তাহলে এইবারই এক জায়গায় রেখে দাও। দেখো ওর অবস্থা দেখো একটুখানি। এদিকে চলে আসলাম রান্না বান্না করবো, তো তার জন্য তো আজকে রান্না হবে এই যে বিউনি শাক আলু দিয়ে ভাজা। তো এগুলো ডাঁটা নেবো, ডাঁটাগুলো তো শক্ত শক্ত, এই পাতাগুলোই নেবো শুধু।
ব্রাহ্মণ সব বলে রে,
বিউনি শাকও বলে তো, তাই না?
ব্রাহ্মণ সব বলে,
ব্রাহ্মণী শাক বলে কেন? মা আগের দিন বলছিল বিউনি শাক বলে।
মা জানে না তাই।
আচ্ছা তুমি জানো তো। তো যাই হোক, মা জানে না, বাবা জানে। আর বাবা যেটা জানে সেটাই আমি জানি, মা যেটা জানে সেটাই আমি জানি। আর এদিকে আছে কুমড়ো ফুল। তো এই করতে করতে কত ফুল দেখতে পাচ্ছ, তো এই বড়া করতে করতে আমার কাছে সন্ধ্যা না হয়ে যায়।
19টা না 20টা
আর এদিকে বাবা আমারে এই যে মানে আদা রসুন এগুলো সব ছাড়িয়ে দেবে, আর মাংস আলু কেটে দিচ্ছে। বাবারে বললাম কোথাও যেও না, তুমি করে দাও। আর ওইদিকে মা কাজ করছে, একটু জামা কাপড় খানিকটা কাচাকুচি করছে দেখি, ওই জন্য আমি বাবাকে বললাম তুমি এগুলো করে দাও তাহলে আপাতত। আর এদিকে আমাদের ভাতও হয়ে গেছে, দেখি ভাতটা এবার তুলে নিই। নিয়ে বাবা আলুগুলো কেটে দিচ্ছে, দেখি এবার ভাজা করবো। আর এদিকে মশলা করতে লাগবো ততক্ষণে। তো এদিকে এখন ভাই ভাইয়ের রং, ইস আবির মাখা হচ্ছে দেখো। এ অঙ্কুর কই? এই একটু কম হয়ে গেল, এটা লাল লাল দে।
এই কম হয়ে গেছে ভাই।
বেশ একই কালার হয়ে গেছে, একটু অন্যরকম মিশা।
হ্যাঁ তুই আসলে
তুই কোথায় তুমি গেছলি? না আমার মুখে এই র্যাশ বেরোচ্ছে না, মাখবো না আমি।
না দিলাম না,
তাই তো দেখতে পাচ্ছি মুখের অবস্থা দেখে। আর সাদা জামা, বেশ রঙগুলো বেশ ভালোই ফুটেছে।
হয়েছে কি?
চুলে দে, হ্যাঁ শ্যাম্পু করবো সেরকম কাজ কর, হচ্ছে রং মাখা ফ্রি মাইন্ডে। ঠিক আছে ঠিক আছে, সবসময় ঘরের মধ্যে বসে থাকবে। হ্যাঁ এই বিমানের চুলে দে, এত সুন্দর চুলটা ফাঁকা রেখেছিস কেন? এই আজকে কোনো রাগারাগি হবে না।
একদম এক এক রকম কালার দেবো যাতে রং বেরঙের লাগে।
হ্যাঁ চুলটা যাতে সুন্দর লাগে,
শুয়ে পড়ে পুরো ঘুরতে যায়।
এই সুযোগে কালারটা হয়ে যায় বুঝলি তো।
এটা শিখবে না কথা না,
তো এখন ভাই ভাই রং মাখা হচ্ছে এখন।
তোরা তো রং তো আর মাখাতে পারবে না।
এক সাইডে দিবি তো লাগে।
হ্যাঁ ওরে না রে না, পুরোটা পুরো দিয়েছিস।
হ্যাঁ ধরো।
ডিজাইনটা দেখ।
দেখো রং মাখা কারে বলে।
এবার ফের ক্যামেরা দিকে
বাহ, দাঁড়া একটা ছবি তুলবো, সুন্দর লাগবে দেখতে।
দুরকম।
এরা যাচ্ছে এখন জামাইবাবু ধরার জন্য। এই দেখ আমার গাছের গোলাপের কুড়ি ফুটেছে তো, এ দেখো কিন্তু পোকা লাগছে গাছটা।
এটা এটা এই একটা এসে একটা এটা।
হ্যাঁ তো এদিকে এদের এখন একটা ছবি তোলা হবে, চুলগুলো কালারিং হয়ে গেছে তাই তো? কার চুলটা ভালো লাগছে কাকে বলো তো? যাই হোক একটা ছবি তুলে নিয়ে এদের আগে। ও সব এসেছে তোর লোকজন দেখ। এই তুই তো রং নেই, তোর আর কি হলো?
দাঁড়া তোর রং থাকবে।
তো এক দফা ছবি তোলা হয়ে গেল, আবার অনেকগুলো হবে একসাথে। ওরে আয় তাড়াতাড়ি, অঙ্কুরে দেখো অঙ্কুরে চলে এসেছে। তো এদিকে এই যে এখন মাংসের জন্য মশলা কষানো হচ্ছে, আলুটা আগে ভেজে তুলে নিয়েছি। তো এই যে মশলার মধ্যে মাংসটা দিয়ে কিন্তু আমি সবাই শুকনো মশলা এরপরে দিয়ে দেবো। একদম সিম্পলভাবে রান্না করছি, হলুদ ঢালতে হবে, হলুদ নেই। দিয়ে সব রকম মশলা দিয়ে এর মধ্যে লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা দিয়ে সব কষিয়ে নেব। তো এদিকে দেখো এই যে ভাজা আলুগুলো একটা দিয়ে দিয়েছি, দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়ে তাই একটু গরম জল করতে দিয়েছি, জল দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে। কি করছে এরা? এই আমার ভাত তরকারিতে পড়বে।
আর আর আর
ইস কি অবস্থা এদের দেখো। তো এদিকে এই যে গ্যাসে এখন চলে আসলাম, মাংসটা উনুনে করে নিয়ে গ্যাসে চলে আসলাম। এই যে ফুলের বড়াগুলো করছি।
পুড়ে গেল, আমি একটু বাইরে গেছিলাম। আর এদিকে এই যে শাক আলু দিয়ে ভাজা করছে, আলুটা একটু বেশিই হয়ে গেছে, এখনো এতটা ফুল আছে। আর এদিকে এই যে এতটা করা হয়েছে। তো এদিকে মা আবার দেখছি শাক নিয়ে এসছে মাঠ থেকে। কি শাক, খেতা সেরা শাক না কি বলে, শান্তি শাক, এই সব সব, তাই তো?
সব রকম আছে।
এত কিছু রান্না হয়েছে, মা আবার বলছে শাক রান্না করবি, থাক কালকে হবে সব। আর এদিকে এখন বাবা মোটর চালিয়েছে, জল ভরছে। আর বাসনগুলো মাজা হবে এবারে, কতগুলো বাসন হয়ে গেছে দেখো। রং খেলা কারে বলে, রং খেলা কারে বলে?
এখন চান করবো না, আবার কেউ যদি মাখায়।
আর কেউ মাখাবে না, পড়াতে আসবে তোমার, এই মাত্র আসবে।
কখন?
স্নান করে এবার খেয়ে নাও। কতগুলো জামা পাল্টালে বলো তো তুমি সকাল থেকে? একটা বেজে গেল, আর কতক্ষণ?
কালকে পড়ালে হবে না।
না আজকেই পড়াতে আসবে।
হুম
রং তো খেলা হয়েছে, বেশিক্ষণ থাকতে নেই, মাথা তো যন্ত্রণা করবে, শরীর খারাপ করবে, জানো তুমি। যা বাবার সাথে স্নান করে নিয়ে যা।
ওই মামারা আসবে না?
মামাদের সঙ্গে তোমার কি, মামার বড় হয়ে গেছে, আসবে না মামারা।
আসবে না?
মা ছোট মামা তো বাড়ি আছে,
আর না না, আমার বাবাকে দিকে যাও, নিয়ে যাও।
ওই মামারা না
পড়ে গেলাম না, ওরা আসবে না, মরেছে যে, ওরা
কেন?
ওরা বাড়ি।
বাড়ি গেছে, আজকে ওরা বাড়ি যাবে না, এমনি বলে গেল শুধু, আমি যদি না যেতে তাই। যাও যাও, দাদা বাবার সঙ্গে যা, শিখে যা, বাবা স্নান করছে, শিখে যা, শিখে যা, শিখে যা, শিখে যা, শিখে যা। মানুকে পুকুরে নিয়ে যাই আগে, কারণ মোটরের সময় লাগবে, পুকুরে তাও দুদিনের ডুব মারলে আর কি তোমার অনেকটা চুলটা পরিষ্কার হয়ে যাবে। চল চল চল। কেরা কই দেখি একটু মুখগুলো দেখি। ও মা, তোমারও দেশে বাকি রাখিনি কারুর? কি অবস্থা, সব মুখগুলো কালো কালো হয়ে গেছে সব।
চলো
চলো,
মাথা যন্ত্রণা,
মানুষ যন্ত্রণা করবে তো, তো চলো যা হওয়ার হয়েছে, বাড়ি গিয়ে এবার ডলে দিই, চলো সাবান দিয়ে ভালো করে শ্যাম্পু করবো।
মাথা। হুম।
মাথা যন্ত্রণা করছে এক্ষুনি। তো এদিকে যাই হোক, দেখি এবার বাসনগুলো মেজে নিই, নিয়ে স্নান করে নিই দেখি। আর মানুষ তো রং তুলতে হবে, একদম পুরো ভূত হয়ে গেছে ও। আর রং খেলা তো দেখতেই ফেললে আমার ভাইদের মানুর সব কি অবস্থা। তো যাক চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।